الله الرحمن الرحیم. مطلب اولی که مایلم.
We do, yeah. Thank you very much, everybody.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি বলেছেন, আল্লাহর নামে শুরু করলাম, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আমি বীর ইরানি জাতিকে সালাম জানাই। আমি প্রথমেই ইরানের মানুষের প্রশংসা করতে চাই। সম্প্রতি শত্রুরা আমাদের দেশের ওপর যে পরিস্থিতি চাপিয়ে দিয়েছে, তাতে আমাদের প্রিয় জাতি যে আচরণ প্রদর্শন করেছে তা অবশ্যই প্রশংসার দাবিদার। ইরানি জাতি দেখিয়ে দিয়েছে যে তারা সম্মানিত, সাহসী এবং সঠিকভাবে পরিস্থিতি বিশ্লেষণ করতে সক্ষম। গাদিরের দিন যে মহান আন্দোলন জনগণ বিশ্বকে দেখিয়েছে তা ছিল এক বিশাল আন্দোলন। এই কয়েকদিনে তারা জনসমাবেশ করেছে, মিছিলে অংশ নিয়েছে, জুমার নামাজে তাদের উপস্থিতি, নামাজের পর তাদের মিছিল, এই সবই আমাদের প্রিয় জাতির বুদ্ধিমত্তা, আধ্যাত্মিকতা, সাহস ও পরিস্থিতি বিশ্লেষণের শক্তি প্রদর্শন করেছে। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যিনি এই ইমানদার জাতিকে এমন আধ্যাত্মিক পার্থিব সক্ষমতা ও সম্ভাবনা দান করেছেন। আলহামদুলিল্লাহ। এখানে আমি একটি সুন্দর অর্থবহ ইঙ্গিতের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আর তা হল শত্রুর হামলার প্রতিক্রিয়ায় এক নারী টেলিভিশন উপস্থাপিকার মনোমুগ্ধকর আচরণ। তিনি আল্লাহু আকবার বলেছেন এবং পুরো বিশ্বের সামনে ইরানি জাতির শক্তির চিহ্ন উপস্থাপন করেছেন। এটি একটি ঐতিহাসিক ঘটনা ছিল, এটি ছিল অত্যন্ত মূল্যবান। দ্বিতীয় বিষয়টি হল, এই কাজ অর্থাৎ ইহুদি রাষ্ট্রের নির্বোধ দূষিত হামলা আমাদের দেশের ওপর এমন এক সময়ে সংঘটিত হয়েছে যখন আমাদের সরকারি কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষভাবে ও মধ্যস্থতাকারীদের মাধ্যমে আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। ইরানের পক্ষ থেকে এমন কোনো ইঙ্গিত ছিল না যা সামরিক পদক্ষেপ বা হঠাৎ কঠোর প্রতিক্রিয়া প্রকাশের ইঙ্গিত বহন করে। অবশ্য শুরু থেকেই সন্দেহ ছিল এই মন্দ কাজের পেছনে যুক্তরাষ্ট্র জড়িত। তবে তাদের সাম্প্রতিক বক্তব্যের আলোকে এই সন্দেহ দিনে দিনে আরও প্রবল হচ্ছে। ইরানি জাতি সবসময় যেমন করে এসেছে, তেমনি যে কোনো আরোপিত যুদ্ধের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে। ইরানি জাতি কখনোই কারো চাপের মুখে মাথা নত করে না। আমি বুদ্ধিজীবী, বক্তা ও লেখকদের, বিশেষত যারা বৈশ্বিক জনমতকে প্রভাবিত করেন, তাদের আহ্বান জানাই তারা যেন এসব বিষয়ে তাদের শ্রোতা ও পাঠকদের সামনে ব্যাখ্যা করেন, স্পষ্ট করেন। তারা যেন শত্রুকে প্রতারণামূলক প্রচারণার মাধ্যমে সত্যকে বিকৃত করতে না দেন।
জায়নিস্ট শত্রু একটি গুরুতর ভুল করেছে এবং একটি গুরুতর অপরাধ করেছে। তাকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং সে ইতোমধ্যেই শাস্তি পাচ্ছে। ইরানি জাতি ও আমাদের সশস্ত্র বাহিনী যে শাস্তি প্রদান করেছে, দিচ্ছে এবং ভবিষ্যতের জন্য যে শাস্তির পরিকল্পনা করেছে তা কঠোর শাস্তি, যা ইতোমধ্যে শত্রুদের মধ্যে দুর্বলতা সৃষ্টি করেছে। এর প্রমাণ হচ্ছে তাদের মার্কিন বন্ধুরা এখন প্রকাশ্যে মঞ্চে এসে বিভিন্ন কথা বলছে। এটা এই শত্রু রাষ্ট্রের দুর্বলতা ও অক্ষমতার স্পষ্ট লক্ষণ। সবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সম্প্রতি হুমকির আশ্রয় নিয়েছেন। তিনি আমাদের হুমকি দিচ্ছেন। শুধু হুমকি নয়, বরং তিনি এমন অযৌক্তিক ও অগ্রহণযোগ্য ভাষা ব্যবহার করছেন যাতে প্রকাশ পাচ্ছে যে তিনি চান ইরানি জাতি তার কাছে আত্মসমর্পণ করুক। এমন কথা শুনে সত্যিই বিস্মিত হতে হয়। প্রথমত, তারা তাদের হুমকি তাদের উদ্দেশ্য করুক যারা হুমকিতে ভয় পায়। ইরানি জাতি এমন হুমকিতে ভয় পায় না। এরপর খামেনি পবিত্র সূরা আল ইমরানের একটি আয়াত তেলাওয়াত করেন, যার অর্থ হল, তোমরা দুর্বল হয়েও না, দুঃখ করো না, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমরাই বিজয়ী হবে। তারপর তিনি বলেন, ইরানি জাতি এই কথায় বিশ্বাস করে এবং হুমকি তাদের আচরণ বা চিন্তায় কোনো প্রভাব ফেলতে পারে না। দ্বিতীয়ত, ইরানি জাতিকে আত্মসমর্পণের কথা বলা বুদ্ধিমানের কাজ নয়। যারা ইরান, ইরানি জাতি এবং ইরানের ইতিহাস জানে তারা এমন কথা কখনো বলবে না। ইরানি জাতি কিসের কাছে আত্মসমর্পণ করবে? ইরানি জাতি আত্মসমর্পণকারী জাতি নয়। আমরা কাউকে আক্রমণ করিনি এবং অবশ্যই আমরা কাউকে আমাদের উপর আক্রমণ করতে দেব না এবং আমরা কখনোই কোনো আক্রমণের সামনে আত্মসমর্পণ করব না। এটাই ইরানি জাতির যুক্তি, এটাই ইরানি জাতির আত্মা। অবশ্য যারা এই অঞ্চলের নীতিমালা সম্পর্কে জানে তারা জানে যে এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রবেশ শতভাগ তাদের নিজেদের ক্ষতির কারণ হবে। যুক্তরাষ্ট্র যে ক্ষতি ভোগ করবে তা ইরানের যে কোনো সম্ভাব্য ক্ষতির চেয়ে অনেক বেশি হবে। আর যদি তারা সাময়িকভাবে এই সংঘর্ষে প্রবেশ করে তাহলে সেই ক্ষতি নিঃসন্দেহে অপূরণীয় হবে। আমি আমাদের প্রিয় জাতিকে বলতে চাই, সবসময় এই মহান আয়াতটি স্মরণে রাখুন। জীবন স্বাভাবিকভাবে চলবে, আলহামদুলিল্লাহ। শত্রুকে কখনো বুঝতে দেবেন না যে আপনারা তাদের ভয় পান বা তাদের সামনে দুর্বল অনুভব করেন। যদি শত্রু বুঝতে পারে যে আপনারা তাদের ভয় পান, তারা আপনাদের পিছু ছাড়বে না। আজ পর্যন্ত আপনারা যে আচরণ করেছেন তা দৃঢ়ভাবে অব্যাহত রাখুন। যারা সেবামূলক কাজে নিয়োজিত, যারা সরাসরি জনগণের সাথে যুক্ত এবং যারা প্রচার ও ব্যাখ্যার কাজে নিযুক্ত, তারা যেন তাদের দায়িত্ব সজোরে পালন করেন এবং সর্বশক্তিমান আল্লাহর ওপর ভরসা রাখেন।
এরপর খামেনি সূরা আল ইমরানের আরও একটি আয়াত পাঠ করেন, যার অর্থ হল, বিজয় তো কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে, যিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তারপর খামেনি বলেন, সর্বশক্তিমান আল্লাহ অবশ্যই নিশ্চিতভাবেই ইরানি জাতিকে, সত্যকে এবং ন্যায়ের পক্ষে থাকা পক্ষকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর শান্তি, রহমত ও বরকত আপনাদের ওপর বর্ষিত হোক।